Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। প্রত্যেক দিনের মতন সকালবেলা উঠে সমস্ত বাইরের কাজ বাজ সেরে দেখো চলে এসেছি ঘরে। এসেই প্রথমে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ওইদিকে ছেলে আর ছেলের বাবা কিন্তু এখনও পর্যন্ত ওঠেনি, প্রায় 7:30টার মতন বেজে গেছে। ছেলের উঠতে উঠতে তো প্রায় 9টা বেজে যায়। ওর বাবা উঠবে, আজকে আমাদের এখানে আছে পুজো, তো ভাবছি সমস্ত কাজকর্ম আগে থেকেই সেরে ফেলবো। ঘরটা আগে ভালো করে ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, বাইরের সমস্ত জায়গাটুকু ঝাড় দিয়ে নেব, তারপরে মুছবো ঘর। সকাল সকাল ঘরটা মুছে ফেলবো আজকে, আজকে আর লেট করব না, যেহেতু উপোস থাকবো। সকাল সকাল এই কটা জামা কাপড়ই হয়েছে, বেশি হয়নি।
এখন বাজে সকাল 8টা আর আমি এখন স্নান করব। আর তার আগে যে কটা কাচার মতন আছে সে কটা কাচবো। আর বাইরের ওয়েদার তো ভীষণ খারাপ। আর আজকে হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো, তো ভাবছি পুজোটা করব। তো জামা কাপড় সব ভেজা রয়েছে, জানি না কীরকমভাবে কী করব। তো কাজ তো কিছুটা আগিয়ে রাখার জন্য ভাবলাম যে ঘরের পুজোটা সেরে ফেলি আর স্নানটা করে নিই। ছেলে যেহেতু ঘুমোচ্ছে, ও 9টার আগে ওঠে না, আর এখন 8টা বাজে, 1 ঘন্টা আমি হাতে সময় পাবো, কাজগুলো সেরে ফেলি ফটাফট।
কাজ করার এত তাড়া ছিল যে আমি ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। পুজো দেওয়ার পরে মনে পড়লো, এ বাবা, আমার তো মানে ভিডিও করাই হয়নি। তো পুজো টুজো দিয়ে ঘরটর মুছে ফেলেছি ঠাকুর ঘর। তারপরে এখানে দেখো শাশুড়ি মা আমাকে আলতা পরিয়ে দিচ্ছে। আমি বললাম আমাকে আলতাটা পরিয়ে দাও। আর প্রত্যেকবার হয় আমার শাশুড়ি মা আমাকে আলতা পরিয়ে দেয়, না হলে আমার দিদা শাশুড়ি আমাকে আলতা পরিয়ে দেয়। তো আমি একটু কমই পরি, আমি মাঝে মধ্যে পরি, কিন্তু প্রায় সময় ওরাই বেশি পরিয়ে দেয় কোনো পুজো টুজো বাদলে। তাছাড়া তো আলতা পরা হয় না।
এই যে এখানে কটা প্যান্ট বের করেছি, কারণ ঠান্ডা ঠান্ডা পড়ছে আজকে, ওই কারণে কটা উলিকোটের প্যান্ট বের করলাম। আর এইটা হচ্ছে সোয়েটারের সেট ছিল, ওটারই প্যান্ট বের করেছি, আর একটা টুপি বের করেছি। আর এই যে এখানে ছেলেকে একটা সোয়েটার পরিয়ে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে না ওই কারণে। বাজে প্রায় 1টা। এখানে দেখো আমি ফল টল বানিয়ে রেখে দিয়েছি, পুজোর ওখানে নিয়ে যাব। আর এখানে ডাব, দুধ, তারপরে হচ্ছে চাল, আলু, ধূপকাঠি, ফুল সমস্ত কিছু রেখেছি। বাতাসা কিনতে হবে, আর একটা দেশলাই কিনবো। দেখা যাচ্ছে এরকমভাবে দেখো ফলটা সাজিয়ে রেখে দিয়েছি বানিয়ে। আর এখানে নাম লেখা আছে, ওর বাবার নাম। তো শুধু রেডি হলেই হয়ে যায়। একটু পরের দিকেই যাব। পরিয়ে দিয়েছি কারণ বাইরে হচ্ছে ঠান্ডা হাওয়া, তো সোয়েটারটা পরানো হয়নি, এখন টুপিটাই পরিয়ে দিলাম আর একটা ফুল হাতা জামা পরিয়ে দিয়েছি।
তারপরে হয়ে নিয়েছি রেডি। আর এখানে একটা সুতির ছাপা শাড়ি পরেছি আজকে। আর এই ছাপা শাড়িটা কিন্তু আমি আমার সাধে পেয়েছিলাম, রেখে দিয়েছিলাম, তো এতদিন পরে পরলাম। আর এখানে দেখো ছেলের জন্য খাবার গোলানো হয়ে গেছে।
এখন বাজে প্রায় হচ্ছে তোমার 3টে মতন, এখনও পর্যন্ত পুজোয় বসেনি। আর ছেলে ঘুমিয়ে পড়েছিল, ছেলেকে নিয়ে গেছিলাম, বাড়ি এসেছি, ছেলেকে শুইয়ে রেখে আবার যাচ্ছি। তো ফোনটা বাড়িতে রেখে যাব, কারণ আমি ফোন হারিয়ে ফেলি, এখানে ওখানে ফেলে চলে আসি ফোন। ওই জন্য ওর বাবা আমাকে বারবার বলছে ফোনটা রেখে যাও রেখে যাও, ওই কারণে ফোনটা রেখে চলে যাচ্ছি। তো বাড়ি এসে আবার দেখা হচ্ছে।
তো পুজো টুজো শেষ করে দেখো চলে এসেছি কৌশালীদের বাড়িতে, মানে মাসির বাড়িতে। কৌশালীর শরীরটা খারাপ, ওই জন্য ওকে দেখতে এসেছিলাম আর ওর জন্য প্রসাদ নিয়ে এসেছিলাম, মানে সবার জন্য প্রসাদ নিয়ে এসেছিলাম, তো সেটাই দিতে এসেছিলাম। আর এখানে দেখো অরি কী করছে।
এখন বাজে প্রায় 7টা কি 7:30। আমার হালাত খারাপ, উপোস থেকে ফল খাওয়ার পরে বমি হয়ে গেছে, তাও একটু ফল খেলাম বমি করার পরেও। এখন বসে আছি, ঠান্ডা লেগে, মানে ঠান্ডা তো লাগাই ছিল, আর একটু মনে হচ্ছে বেশি বেশি ঠান্ডা লেগে গেছে। ছেলের খাবার বসিয়ে দিয়ে এসেছি। আর মাসি বাড়িতে গেছিলাম, তোমরা তো দেখলে কৌশালীকে দেখতে গেছিলাম। তো এদিকে এসে দেখি আমার শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে। দেখো আমার শাশুড়ি মা ভাত বসিয়ে দিয়েছে। তো ভাতটা রান্না করা লাগলো না, আর সেই সকালেই তো রান্না বান্না সব কিছু সেরে ফেলেছিল। আর এখন ছেলের খাবারটা বসিয়ে দিয়ে এসেছি, ভাত এখনও হয়নি, ভাত হলে ওকে খাইয়ে তারপর আমি খেয়ে নেব।
এই যে খেতে বসে পড়েছি, আছে আলু ভাজা আর উচ্ছে ভাজা দিয়ে প্রথমে খেয়ে নেব। তারপরে অন্যান্য জিনিস ছিল, ডাল ছিল আর একটা তরকারি ছিল, সেটা দিয়ে খাবো। আর এ দেখো এখানে বিছানার অবস্থা কি, সারাদিন এরকম উপোস থাকার পরেও এত কাজ করতে হচ্ছে। আর এই দেখো আমার ছেলে তো লেগেই আছে, ওর দুষ্টুমি, মানে ওর জন্য কাজগুলো মনে হচ্ছে আরও বেশি বেশি বেড়ে যাচ্ছে। তো বিছানা টিছানা করে নেবো। আর এখানে দেখো ছেলেটা আমার এত পরিমাণে দুষ্টু হয়েছে, চাবিটা নিয়ে বারবার ড্রয়ারটা খোলার চেষ্টা করছে, মানে এত দুষ্টু হয়েছে কি আর বলবো, যেটা দেখবে সেটাই ও কপি করার চেষ্টা করবে। মানে সবসময় ভালোভাবে দেখে নেয় আমরা কি করছি, কীভাবে কেমনভাবে কি করছি, তো তারপরে কিন্তু সমস্ত কিছু করার চেষ্টা করে, মানে যেটা দেখবে ও সেটাই করার চেষ্টা করে। জানি না এটা ভালো কি না খারাপ। তো দেখো এখন ড্রয়ারটা খোলার একদম আপ্রাণ চেষ্টা চলছে ওর দিক থেকে। তো ওকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে নিয়ে তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বো। আমার তো খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়ে এবার ঘুমিয়ে যাব। দেখো আমি দেখে ফেলেছি, ও বুঝতে পেরেছে মা রেগে যাচ্ছে, ওই জন্য আমাকে চাবিটা দিচ্ছে।
আর এসে দেখো আমি সুন্দর করে চুলটাই দেখো বেঁধে নিয়েছি, আর ছেলেকে তো খাইয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই। এখন ঘুমোবো। অনেক দিন পরে আজকে চুলটা বাঁধলাম, আগে তো প্রত্যেক দিন বাঁধতাম, এখন সময় হয়ে ওঠে না, আর মাঝে মধ্যে বাঁধি, প্রত্যেক দিন আর হয়ে ওঠে না। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো আমি কতটা ক্লান্ত। হ্যাঁ সত্যি আমি আজকে ভীষণ ক্লান্ত। আগে না উপোস থাকলে এতটা কষ্ট হতো না, এখন যতটা হয়, কারণ উপোস গায়ে আমাকে কিন্তু সমস্ত রকমের কাজ করতে হয়, ছেলেকে খাওয়ানো, এটা করা সেটা করা। আগে তো এতটা চাপ ছিল না, জাস্ট উপোস থাকতাম, সংসারের টুকিটাকি কাজকর্ম এইটুকুই, রান্না, তাছাড়া তো আদার্স কোনো কাজ ছিল না। এখন ছেলেকে নিয়ে যেমন সময় দিতে হয়, ওকে খাওয়ানো, ওর পেছনেই দিন আমার কেটে যায়, তারপরে উপোস, তারপরে সংসারের কাজকর্ম। যাই হোক, এত কথা বাড়িয়ে লাভ নেই।
কষ্ট হয়ে গেছে, সব কথার শেষ কথা কষ্ট হয়ে গেছে। তো এখন ঘুমোতে যাব। ওর বাবা একটু বাইরে আছে, ওর বাবা একটু পরে খাবে বললো। আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি, আসার পরে আবার ওকে উঠে ভাত দেব। এখন ঘুমোবো, মানে শুয়ে পড়ি, ওকে দেখি ঘুম পাড়াই, তারপরে আমি শুতে শুতে ওর বাবা চলে আসবে। ওর বাবা আসার পরে তো খেতে দিতে হবে। তো আজকের ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.